আপনার পাঁচটার সময় লাইন আউট হওয়ার কথা পাঁচটার সময় কোনো জ্যাম ছিল না পাঁচটার সময় লাইন আউট হয় সবাই পরে না আমরা সবাই সাথেই বের হয়েছি চাকরি করতেছেন তিরিশ বছর আমি স্যার আপনার কোন কথা বলছি রাজের পাঁচটার সময় লাইন আউট হয়েছে আপনার কে হয়েছে না হয়েছে না আমি কি একা আউট হইতে হইবে স্যার আমি স্যার আমি তো আর কোন অন্যায় না স্যার গাড়ির হাওয়া নাই এখন এই হাওয়া নাই এই গাড়ি নিলেও তো আপনি পরে আমার ধরবেন এখন এই সকালবেলা হাওয়া কোথায় পাবেন স্যার বলবেন রে আমরা কোনো কথা শুনে স্যার এমটি কোনো কথা শোনে ঠিক আছে একটা প্রসিডিং খাইছেন আমি কোনোদিন আকাম করে খাই স্যার এটা আপনি বললেন কোনদিন প্রমাণ করতে না বাংলাদেশ কোন পুলিশের সদস্য

প্রমাণও করতে গেলে বহুত কিছু প্রমাণ করতে পারবো আমিও স্যার প্রমাণ করতে পারবো আমিও বহুত কিছু রেডি করে রাখছি আপনি এই চিন্তা করেন না আমি কোনো অপরাধ করি নাই আপনারা অনেক কথা বলেন যে কথাগুলো সেনাবাহিনীর শুনলে সমস্যা আছে না উনি রিপোর্ট করতেছে ফোনে উনি উনি ব্যাকসাইড দিয়ে বাগান দিয়ে ঢুকছে উনি মূল গির দিয়ে ঢুকে না আমি সামনের গিজে অপেক্ষা করতেছি আপনার সাথে আমার তিনবার কথা হইছে হ্যাঁ আমি তো বলতেছি হ্যাঁ পরে ঠিক আছে ঠিক আছে দেখবো না ভবিষ্যতে আপনার কাজ আছে স্যার ভবিষ্যতের জন্য আপনি রেডি থাকেন স্যার আপনি আমার ক্ষতি করবেন এটাই বলছেন আমি এটা আমি আল্লাহর কাছে বিচার দিয়ে রাখবো

গাড়ির টায়ার আছে কোনো কিছু আছে আপনি সমস্ত কিছু বিল বেনাই খাচ্ছেন আবার আপনি বড় কথা পান গাড়ি কত টাকার আপনি কি কি করতেছেন কোথায় কি যাচ্ছেন সব তথ্য আছে ওই কথা কই লাভ নাই আপনার আমি ভালোভাবে চাকরি করতেছি আপনি কোনদিন আমাকে শত্রু ভাববেন না আপনি ভুল করতেছেন আপনি কারো কথায় চলবেন আপনি আমাকে জিজ্ঞেস করেন যে মশা এটা খরচ কেন আমি যদি আপনি সিসি ক্যামেরা দেখেন আমি কয়টা বের হইছি এখন গাড়ি যদি টায়ার খারাপ থাকে এটা জবাব আপনাকে আমারই তো দিতে হবে পরে বলবেন চেঞ্জ করে দিতে আমি টাকা দিয়েছি গাড়ির একটা সিটে বসা যায় না সমস্ত সিট ভাঙ্গা কেন এই সিট ভাঙ্গা ঠিক করে না কেন এমটি আপনার দেখার দায়িত্ব নেই গাড়ি কোন গাড়ি এই আশিকের গাড়ি ড্রাইভার আসি ড্রাইভার আশিকের গাড়ি তাই হ্যাঁ গাড়ি তো আগে চলতো না এখন তো গাড়ি চলতে পারে

देखें अपने देखें अपने आपने देखें আমি আপনার সাথে কোনো বাড়াবাড়ি করার জন্য কোন হিসাব করে চলিনাই আমি আপনার কথা একটাও রেকর্ড ছাড়া রাখি নাই আপনি আমার ওই চিন্তা করবেন না কালকে আপনাকে যে কথা বলছি যে স্যার তাদের পাচ্ছি না যা কিছু সব বলছি আপনি আমার এখন হুমকি দেন তুমি কমিশনারের কাছে যাও না কেন? আমি আমার তাই হ্যাঁ আমি আমার হিসাব করে চলে আপনি আমারে ক্ষতি করবেন এইটা আপনি বলছেন আমার এই জিনিস আমি রাখছি। না করলে তো করবই। আপনি আমার ক্ষতি দেখেন যদি আমার আমি কিছু করতে পারবো না আমি কোন এসআই কিন্তু আপনি আমারে না না আপনি তো আপনি করবেন আমি কারোর গায়ে পর্যন্ত ক্ষতি করি নাই দেখেন না আপনি করবেন আমারে হুমকি দিতেছেন আপনার এইজন্যই তো আমি আপনাকে কাজের কারণ হইব আমার কাজের কারণে হইবে আমি জানি যে আপনি আমার উপরে প্রথম দিন থেকেছি সেই দিন আপনি আমার যা বলছেন আপনি করেন আপনি করতে আপনার আপনি সিনিয়র অফিসার আপনি আমার বইয়ের জন্য করতেই পারেন আমি তো আমি কারণে করেন না কি করেন সেটা আমি জানি এটা আমার কাছে আমি দেখছি করেন আমি আপনার সাথে আমি যে কথা বলতেছি আমি রেকর্ড রাখতেছি কারণ আপনি একটু পরে কথা ঘুরেই গেলেন কারণ আপনার বাড়ি কমিল্লা আপনি মুসলমান আপনি হিন্দু না আপনার কথাগুলো সম্পূর্ণ কথাগুলো পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে যে কথা হয় সেই ধরনের কথা হয় না আপনার ভিতরে

আপনি আল্লাহর কাছে খেয়াল রাখতে বলেন আপনি বলেন যে দুই টাকা খাইলে তার ইবাদত কবুল হয় না আপনি যে কোটি কোটি টাকা খান আপনার ইবাদত কেমনে কবুল হয় আপনি টিভি লইতে এমন কোন সাইড নেই যে আপনি সাইজ না কইলে চলেন আবার আপনি বড় কথাও বলেন কি আপনি সমস্ত ফান্ড আপনি সরকারি খাচ্ছেন একটা কোন জায়গা থেকে কিছু করে না মেস হইতে সব কিছু আপনি খান কেন আপনি বড় তো খাচ্ছেন আমরা ডিএস তো হইতে আমি কাজ করব আপনার টাকা দিব না কিনতে আপনাকে না আমি তো খাই না আমি তো কাজ করি আপনি আমি জানি তেত্রিশ লাখ টাকায় যে কি কিনতেন আমি সব জানি আমি সব জানি কোথায় কি হচ্ছে না হচ্ছে